আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Asia Adventure Private লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়ের আপডেট দিব সেটি হচ্ছে সেনজেনভুক্ত দেশের ভিসা করার ক্ষেত্রে আপনি যে সকল গাইডলাইন্স ফলো করবেন সে বিষয়গুলো নিয়ে আমরা আজকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এই মুহূর্তে এই ধাপগুলো মেনটেন করে আপনি কোন দেশের জন্য আপনি ভিসা অ্যাপ্লাই করবেন সেই বিষয়টি নিয়ে আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে ধারণা দিব। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আমরা পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ইনফরমেশন ভিডিও আমরা এই চ্যানেল আপলোড করে থাকি, যেটি আপনার প্রয়োজন সেটি আপনি দেখে নিতে পারবেন আই বাটনে ক্লিক করে। পাশাপাশি আরেকটি জিনিস বলে রাখি, সেনজেন ভিসার ক্ষেত্রে যে সকল ডকুমেন্টস প্রয়োজন হয় এই রিলেটেড আমাদের একটি ভিসার আপডেট দেওয়া আছে, সেটি আপনি চাইলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। প্রথমত আপনার যে সমস্ত গুরুত্বপূর্ণ ধাপগুলো আপনাকে ফলো করতে হবে তার মধ্যে একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। আপনারা জানেন যে সেনজেনভুক্ত দেশের ভিসার ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা বলেন আর আদার্স যে কোনো ক্যাটাগরির ভিসা বলেন, সেটা হতে পারে ডি ক্যাটাগরি, বিজনেস অথবা ফ্যামিলি, এই টাইপের যে কোনো ক্যাটাগরির ক্ষেত্রে আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় ফলো করতে হয়, সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট। দ্বিতীয়ত আপনাকে যে জিনিসটি আপনাকে ফলো করতে হবে দলিলপত্র, অর্থাৎ আপনার কাগজপত্র যেটাকে আমরা বলে থাকি, অ্যাসেট ভ্যালুয়েশন সহ। তৃতীয় নম্বর হচ্ছে আপনার ভিসা ফি। চতুর্থ নম্বর যে জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ছবি। তাই আপনাকে যে জিনিসটি ফলো করতে হবে সেটা হচ্ছে একটি সদ্য তোলা সাদা ব্যাকগ্রাউন্ডের একটি ছবি লাগবে, যেটি হচ্ছে thirty five by forty five. মনে রাখবেন বন্ধুরা, এটি যাতে ম্যাট পেপার হয়ে থাকে, ল্যাব প্রিন্টেড হয়। তার পরবর্তীতে পাঁচ নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, সেটা হচ্ছে কাভার লেটার। আপনার কাভার লেটার অবশ্যই আপনার ভ্রমণের তারিখ এবং কোন তারিখে আপনি প্রবেশ করবেন, কোথায় কোন তারিখে আপনি স্টে করবেন, কেন যাবেন, এবং পাশাপাশি হচ্ছে আপনার যে দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করবেন সেই দেশের থেকে আপনি সাতাশটা দেশের কোন কোন দেশ আপনি ভ্রমণ করতে চান এবং কেন করতে চান, এই জিনিসগুলো আপনাকে উল্লেখ করতে হবে। ছয় নম্বর যে জিনিসটি সেটা হচ্ছে একটি হোটেল বুকিং। ভ্যালিড একটি হোটেল বুকিং দিয়ে কিন্তু আপনাকে ফাইল সাবমিশন করতে হবে বন্ধুরা। পাশাপাশি হচ্ছে আপনার সাত নম্বর যেটি হচ্ছে একটি bank statement, bank statement and bank solvency. অবশ্যই আপনি যে হিসাবে কাভার লেটার দিবেন সেই অনুপাতে আপনাকে যে দেশের জন্য ভিসা প্রসেস করবে, অর্থাৎ বন্ধুরা আপনাকে মাথায় রাখতে হবে আপনি কতদিন থাকবেন সেটার উপরে ডিপেন্ড করে এবং আপনার ছয় মাসের ট্রানজেকশনের উপরে নির্ভর করে ব্যাংক স্টেটমেন্টটাকে আপনাকে সলভেন্সি সহ ব্যাংকে ব্যালেন্স রেখে আপনাকে ফাইলটি সাবমিশন করতে হবে। এই সাতটি ধাপে আপনাকে বিষয়টি ফলো রাখতে হবে। এবং আপনার আগেও পূর্বে একটা ভিডিও দেওয়া আছে আমাদের যে আপনার কিভাবে আপনি ট্রাভেল হিস্ট্রি রেডি করবেন। সেনজেনভুক্ত দেশের ক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাই আপনি ট্রাভেল হিস্ট্রিটা কিভাবে রেডি করবেন সেটাও কিন্তু আমাদের আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন যে প্রথমে কোন দেশ দিয়ে শুরু করেন, সাদা পাসপোর্টধারী যারা আছেন বা যারা একবারে কোনো দেশই ঘুরেন নাই, সেনজিং এ যেতে চান, অর্থাৎ ইউরোপের কোনো দেশে আপনি ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে আপনি ট্রাভেল হিস্ট্রি কয়টা দেশ ভ্রমণ করে আপনি ফাইল সাবমিশন করবেন সেই বিষয় রিলেটেড আমাদের একটা ভিডিও আছে, সেটি আপনি দেখে নিতে পারেন। এবার আসেন বন্ধুরা, আমরা বলেছি যে আমরা আপনাদেরকে ধারণা দিব কয়টি ধাপে আপনি সেনজেনভুক্ত দেশের ভিসা প্রসেস করবেন এবং এই মুহূর্তে কোন দেশের জন্য আপনি ভিসা প্রসেস করলে ভিসা পাওয়ার সম্ভাবনা আছে এবং জটিলতা কম হবে। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করব সুইডেনকে, কারণ হচ্ছে এই মুহূর্তে যদি আপনি সেনজিং এর কোনো একটি দেশকে পছন্দ করতে চান তাহলে সুইডেনকে আপনি পছন্দ করতে পারেন, কারণ হচ্ছে এই মুহূর্তে সুইডেনের ভিসা রেশিওটা অনেক ভালো এবং পাশাপাশি হচ্ছে সুইডেনটে আপনি ভিসা যখন প্রসেস করবেন, অন্য অন্য দেশের ক্ষেত্রে আপনার যেরকম অ্যাপয়েন্টমেন্টের একটা জটিলতা আছে, সুইডেনের ক্ষেত্রে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট জটিলতাটুকু নেই। আপনি কিন্তু ভিএফএস এ কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কিন্তু ফাইল সাবমিশন করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি ভিসা ফি, যেটি সুইডেনের ভিসা ফি আপনার হাতে হ্যান্ড ক্যাশ আপনি পেমেন্ট করতে পারবেন দশ হাজার সামথিং, এই টাকাটা দিয়ে কিন্তু আপনি ফাইল সাবমিশন করতে পারেন। এবং সুইডেনকে আরেকটি কারণ আপনি পছন্দ করতে পারেন যে সেনজেনভুক্ত দেশের মধ্যে, সেটি হচ্ছে আপনার এটি খুব দ্রুততার সহিত তারা রেজাল্ট দিয়ে থাকেন, সেটি হচ্ছে চোদ্দ দিন তারা সময় নিয়ে থাকেন। এই চোদ্দ দিনের মধ্যে কিন্তু তারা আপনার ফাইল সাবমিশন করে সরাসরি আপনার রেজাল্টটা দিয়ে দিবেন। পাশাপাশি হচ্ছে যদি আপনার ফাইলটা আপনি প্রসেস করতে চান সঠিকভাবে, আমাদের অ্যাড্রেস যেটি আছে সেই অ্যাড্রেসে এসে আপনি চাইলে কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু সুইডেনের জন্য অথবা সেনজেনের যে কোনো দেশের জন্য ফাইল প্রসেস করে নিতে পারেন। আমরা আমাদের অভিজ্ঞ টিমের মাধ্যমে আপনার এই ফাইলটি সঠিকভাবে প্রসেস করে সুন্দরভাবে আপনাকে ভিসা পাওয়ার ক্ষেত্রে শতভাগ সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।